আসসালামু আলাইকুম বন্ধুরা, বাজার থেকে আমরা অনেকে রেডিমেড কামিজ কিনে নিয়ে আসি।
আচ্ছা, আমি তো তোকে একটা টাইম দিছি, তাই না? শুন,
তো রেডিমেড কামিজটা অনেকে গলা তৈরি করা থাকে, তো সেগুলা তো সেভাবে আর তৈরি করা হয় না, তো আবার নতুন করে খুলে তৈরি করতে হয়।
তুই আমার কথা ঠিক আছে? আমি চাচ্ছি যে একবারে হোক, ডিরেক্ট।
তো কিভাবে এই কামিজগুলোর মাপ নেবেন, আলাদা আলাদা পার্ট এগুলা কাটিং করতে হয়, সেই ভিডিওটায় আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করব।
অনলাইন সাইটে যদি কোন সাইটে জানি দাঁড়া, এখানে
তো যারা এখনো আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশেই থাকেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো এটা হচ্ছে একটা কামিজ রেডিমেড, এটা গলা তৈরি করা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গলার মাপ, এই যে।
দাঁড়া দাঁড়া,
তো এটা তো আর এভাবে সেলাই করা হবে না, এটাকে নতুন করে কাটিং করতে হবে।
যে আব্বু লাইভ করতেছে তো, তাই
তাই আমি আলাদা আলাদা পার্ট খুলে নিয়েছি। তো এটা হচ্ছে পিছনের পার্ট, আর সামনের পার্টটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা এখন নিচের পার্টের সাথে মিশিয়ে দিব।
টেইলার ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইব করিস তো।
তো এগুলা গলা অনেকটা বড় থাকে, ছোট থাকে, সেই মাপটা নিতে হবে কিভাবে সেটাই আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব।
দাঁড়া, আমি চেক করে দিইনি, আমি জীবনে কোনো লাইকও তো দিইনি, জানি ওটা হ্যাঁ জানে কত করছে, কত সাবস্ক্রাইবার। না রে, ওটাতে তো ভিউ ভিউ হয় ভালো, ঠিক আছে, বাট এখনো ধর কি জানি কয়
তো এই যে দুটা পার্টই আমি বিছিয়ে দিলাম এটার সাথে। বিছিয়ে দেওয়ার পরে এই যে এটা হচ্ছে গলা, এটা সামনের পার্টের গলা, এটা পিছনের পার্টের গলা।
কেমনে করছে আমার বাপ এটাও জানে না, আমিও জানি না। দাঁড়া, দেখা কইতাছি, দেখা কইতাছি। আরে নেট রে দোষ বুঝছি, এত ডিস্টার্ব করে।
তো এই যে দুটা পার্ট একসাথে বিছিয়ে নিয়েছি, আলাদা আলাদা করে আয়রন করে, এগুলো কিন্তু আঁকা বাঁকা থাকে অনেক, তো আঁকা বাঁকা সোজা করে নেওয়ার জন্য সুন্দর করে বিছিয়ে নিয়েছি।
দুইশো তিরাত্তর। হ্যাঁ,
তো এখন কাটিংটা করব। তো প্রথমে লম্বার মাপটা দেখে নিব কতটুকু আছে।
না, আমার একটাই কথা শুন, আমি টাইম দিছি, ওই টাইম ওই টাইমটা তোর যা করার করবো, ঠিক আছে?
তো লম্বা পঁয়তাল্লিশ ইঞ্চি আছে, তো এটা পারফেক্ট, চুয়াল্লিশ ইঞ্চি লম্বা হবে।
কিন্তু পুরোটা না।
তো এখন কাঁধের মাপটা নিব। কাঁধের মাপ,
হ্যাঁ
তো এখন কাঁধের মাপটা নিব। কাঁধের মাপ নেওয়ার আগে এই যে এটা সমান করে কেটে নিব। সমান করে কেটে নিলাম। এখন দেখব সামনের পাটটা কতটুকু আছে গলা। তো গলা এখানে সাড়ে ছয় আছে, তো যেটা আছে পারফেক্ট। পিছনে আছে সাড়ে তিন।
হ্যাঁ, তোর দোস্ত
এখন যে পুটটা নিতে হবে সে পুটের মাপটা নিব, কাঁধের মাপ।
তন্ময়টা তো চিনি। হ্যাঁ, তন্ময়,
তো কাঁধের মাপ এই যে এখান থেকে নিব।
হ্যাঁ চিনি চিনি আমি লগে আরো আছে
কাঁধ হচ্ছে চোদ্দ ইঞ্চি, আরো হাফ ইঞ্চি বাড়িয়ে নিব। তো আপনারা এইভাবে নিবেন।
তন্ময়।
তো এই কামিজগুলো অনেক আঁকা বাঁকা থাকে। এখন এখান থেকে নিব বগল শেপের মাপটা।
আরে কি একটা শুরু করছে কমেন্ট বক্সে ওই
সাত ইঞ্চিতে বগল নিব, এই যে বগল শেপের মাপটা নিলাম। বডি হচ্ছে চল্লিশ, তো চল্লিশের চার ভাগে ভাগ করে দশ ইঞ্চি, চার দশে চল্লিশ দাগ দিয়ে দিলাম। এখান থেকে সাত ইঞ্চি নিচে হচ্ছে কোমর, তো কোমর হচ্ছে আটত্রিশ, আটত্রিশের চার ভাগে ভাগ করে যে মাপটা আসবে সে মাপটা নিব। আমি ভেঙে ভেঙে বোঝাচ্ছি। এখান থেকে সাত ইঞ্চি নিচে হচ্ছে হিপ। এখন কাঠ থেকে দেখব কতটুকু নিচে হচ্ছে, সাত ইঞ্চি যে একুশ, এটাকে তিনটা ভাগে ভাগ করা হলো, তিন সাতে একুশ।
তুই বঙ্গবন্ধু দেখেছিস?
এখন হিপের মাপ নিব, হিপ হচ্ছে চল্লিশ। তো যে মাপটা আসবে সেই মাপটাকে চার ভাগে ভাগ করে আপনারা সুন্দর করে মাপটা নিয়ে নেবেন।
ও বঙ্গবন্ধু যে মিশন ভালো না?
তো এখন দাগ দিয়ে দিচ্ছি।
ও ডিগ্রিতে ভর্তি হইছো?
তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এটা হচ্ছে কোমর, এটা হচ্ছে হিপ, এটা হচ্ছে বডি, আর গলা তো করাই আছে।
ডিগ্রি কলেজ।
তো এভাবেই আপনারা সেই কামিজগুলো কাটিং করে নেবেন। তখন চলে যাওয়া যাক কাটিংয়ে।
হ্যাঁ। কি? ওই যে পাঁচ।
তো এগুলাতে টিক মার্ক দিতে হবে।
আমি চার বছর পর্যন্ত পাঁচটা হয়েছে।
তো এখন যেহেতু এটা সামনে পিছনে গলা ছোট বড় আছে, সে কারণে এটা কিন্তু তালপাট কাটতে হবে।
তারপরে
তো পিছনের পাটটা সরিয়ে দিব এভাবে।
কি
সরিয়ে দেওয়ার পরে এটাকে আবার এভাবে বিছিয়ে
আসবে না, নো ওয়ে।
এই যে এখানটাতে একটু ভিতরের দিকে ডিপ করে দিব, কেটে ফেলে দিব হাফ ইঞ্চি কাপড়, এটাকে বলে তালপাট। তো এটা হচ্ছে সামনের পাটে কেটে দিলাম।
না। হ্যালো।
এখন দেখাবো হাতা কাটিং, এটা কিন্তু কমপ্লিট। তো এই হচ্ছে হাতা,
না, এটা এটা আমি পারবো না। মাঝে মাঝে তো দিতেই হতো।
হাতাটাও আলাদা আলাদা ছিল, এটাকে আমি এখন একভাবে ভাঁজ করে কাটিংটা করব।
আমি কই তো দেখো আমি অলস, সবাই হাসায়
এই যে আলাদা আলাদা, হাতাটা কিন্তু বাঁকা আছে, এই কাপড়গুলো বেশি অংশে বাঁকা থাকে।
কিন্তু আমি সোশ্যাল মিডিয়া অন্যরকম।
দুটা পার্টে আমি এখানে বিছিয়ে নিলাম।
তারপর জোক করেনি।
নেওয়ার পরে হাতার লম্বার মাপটা নিব।
আর শোন, আমি কি চাই শোন,
হাতা লম্বা হবে আঠারো ইঞ্চি, এখানে এখানে আছে উনিশ ইঞ্চি, তো যেটা আছে এটা হয়ে যাবে, সমস্যা নাই।
আমি চাই আমাকে নর্মালি হাই হ্যালো as a like friend হিসেবে কথা বল, ঠিক আছে? ওই ডিপে যাওয়ার কোনো দরকার নেই,
হাতার মোহরাটা নিব আমি
ঠিক আছে?
সাত ইঞ্চি, একটু লুজ।
নাহলে তো আবার
আর এটা হচ্ছে মিডিল পয়েন্ট, এই মিডিল পয়েন্ট থেকে এটা হচ্ছে মিডিল পয়েন্ট, মিডিল পয়েন্ট থেকে এভাবে ধরে সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব।
আমি
দেওয়ার পরে এই কোণা থেকে ধরে এভাবে
ওই দিন টাকা দিব। আর আমি মেসেজ যদি আমার বলতে এই মেসেজ তুমি চাইলে আমি তোমাকে দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
আমি দশ ইঞ্চি নিচ্ছি, বডির মাপ যেরকম এই মাপটা সেরকমই নিলাম, তাহলে একসাথে মাপটা মিলে যাবে, নাহলে কিন্তু মিলবে না।
এটা লাইক অবস্থা। হ্যাঁ, না করলে তোমাকে
এখন এখানে একটা মাপ আছে, এই যে কাত থেকে ধরে সাত ইঞ্চি নিচে একটা ফিটিংয়ের জন্য মাপ আছে, এই মাপটা নিব আমি সাড়ে ছয় ইঞ্চি, অর্থাৎ তেরো। এইভাবে শেপটা দিয়ে দিব। তো এখন কাটিংটা করছি।
বাইরে আমি আসলে বুঝি নাই।
তো এখানে হাতার জন্য কিন্তু এক ইঞ্চি কাপড় বাদ দিয়ে দিব, সিলাইতে চলে যাবে। এই যে এটা দাগ দিয়ে দিলাম, এখানে টিকমার দিয়ে দিব। টিকমারগুলো দিলে হয় কি সহজ হয় সেলাই করতে।
আচ্ছা শোন, শোন, হ্যালো,
তো এটা তালপাট কাটতে হবে। তো আমি যেহেতু আলাদা আলাদা পার্ট আছে, আমি আপনাদেরকে বিছিয়ে দেখিয়ে দিচ্ছি।
as a like hi hello just,
এই যে যেই পাশে দাগটা দিয়েছি সেই পাশে তালপাটটা কাটবো।
এর বাইরে কিছু না, কিছু করবা না।
এখান থেকে হাফ ইঞ্চি নিচে ধরতে হবে, ধরে হাফ ইঞ্চি কাপড় এখানে আমি বাদ দিয়ে দিব। এই যে ঠিক একই সাথে এটাও এভাবে বিছিয়ে দিব। যে তালপাটটা কেটে নিয়েছি সেই হাতাটার সাথে বিছিয়ে দিলাম।
ওইটাই
দিয়ে এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাড়তি, এই পাশটা আবার কেটে ফেলবো, তাহলে দুইটা হাতারে তালপাট কাটা হয়ে গেল। আলাদা আলাদা হলে আপনারা এইভাবে কাটিং করবেন। এখন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এই পার্টটা শর্ট, এই পার্টটা বড়, তো এই পার্টটা সামনের পার্টে জয়েন হবে, এটা পিছনের পার্টে জয়েন হবে।
চা খাবি?
তো হয়ে গেল হাতা কাটিং। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।